শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এইচএসসি 2025-এ করোনার কারণে পরীক্ষা পেছাতে পারে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে নিউজ চ্যানেলে দেখাচ্ছে যে করোনার যে নতুন ধরনটি, এটা কিন্তু অতীতের চেয়েও ভয়ঙ্কর। অর্থাৎ তারা বলতেছে যে নতুন ভেরিয়েন্ট ডেল্টার চেয়ে 5 গুণ বেশি বিষাক্ত ও মৃত্যুহারও বেশি। এই নিয়ে কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর ইতিমধ্যে 11টি নির্দেশনা প্রদান করেছে। অর্থাৎ এই যে করোনার যে ভয়াবহতা, যার কারণে 11টি নির্দেশনা দিয়েছে, যেই নির্দেশনাটি কিন্তু শুধুমাত্র এর আগে কিন্তু শুধুমাত্র নৌ বা বিমানবন্দরে নির্দিষ্ট থাকলেও এখন কিন্তু এটা শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জনসমাগম এলাকাগুলোতেও কিন্তু যুক্ত করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের যে জরুরি নির্দেশনাতে সকলকে সকল প্রকার গণসমাবেশ বন্ধ রাখার অনুরোধ করা হয়েছে এবং ফের আসতে পারে লকডাউন, এই ধরনের বিষয় কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর থেকে এর আগে ব্রিফিং এর মাধ্যমে ইঙ্গিত দিয়েছে। শিক্ষার্থীরা, এই পরিস্থিতিতে তোমাদের আগামী যে এইচএসসি পরীক্ষা কিভাবে হবে, অর্থাৎ তোমাদের যে এইচএসসি 2025 পরীক্ষা কিভাবে নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আলোচনা চলছে বলে জানান এর মহাপরিচালক। আর তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। তিনি জানিয়েছেন যে তোমাদের পরীক্ষা কি পেছাতে পারে কিনা, অর্থাৎ যদি পরিস্থিতি ভয়াবহ হয় সেক্ষেত্রে তোমাদের এইচএসসি পরীক্ষাটা পেছাতেও পারে। শিক্ষার্থীরা, কি কি সিদ্ধান্ত তোমাদের আসতে পারে দেখো, করোনা সংক্রমণ বেড়ে গেলে কিন্তু এইচএসসি পরীক্ষার সাবজেক্ট কমিয়ে সংক্ষিপ্ত করা হতে পারে। অর্থাৎ তোমরা জানো যে 2021 সাল বা 22 সালের মতো পরীক্ষাটাকে সংক্ষিপ্ত করা হতে পারে, অথবা মার্ক কমিয়ে দেওয়া হতে পারে, অথবা সাবজেক্ট কমিয়ে দেওয়া হতে পারে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট একসাথে হতে পারে। আর যদি সংক্রমণ যদি বেশি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন করা হতে পারে, অর্থাৎ এক্ষেত্রে পরীক্ষার আগে ছুটি কম বেশি করা হতে পারে। আর যদি লকডাউনের পরিস্থিতি তৈরি হয়ে যায় বা সেরকম পরিস্থিতির রূপ নেয়, যেমন ভারতে কিন্তু রূপ নিয়েছে ইতিমধ্যে, সেরকম পরিস্থিতি হলে কিন্তু পরীক্ষা স্থগিত হতে পারে বা পরীক্ষা পেছাতে পারে। তো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।